আজ যেহেতু রটন্তী কালী পুজো, সেই জন্য গেছিলাম শিবানী পীঠে। তো ওখানে মিষ্টির দোকান থেকেই মিষ্টি কিনে এনেছি। আর এখানে মিষ্টির দোকানে মিষ্টি ভীষণ ভালো হয়, তো আগের দিনই কিনে এনে রেখেছিলাম। আর এখানে কিন্তু রিকু, গোপা, পিকু এদের তিনজনকেই নতুন জামা পরিয়ে দিয়েছি। পিকু আর রিকুর যে জাম্পস্যুটের মতন দেখতে যেগুলো, ওগুলো কিন্তু আগের দিন সোদপুর থেকে আমি কিনে এনেছিলাম। তো সবাইকে ভালো করে গাটা মুছিয়ে শীতের বস্ত্র যাদেরকে পরানো সবাইকে পরিয়ে দিয়েছি। ঠাকুরের আসন খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর ফুল দিয়ে সাজাবো। আর সবাই নতুন জামা পরে দেখুন কি সুন্দর লাগছে। আগের দিন কিন্তু বাজার থেকে আমি প্রচুর রজনীগন্ধার মালা কিনে এনেছিলাম আর খুচরো ফুল, তো সেই ফুল দিয়ে রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়েছি। আর ঠাকুরের আসনটা এত অপূর্ব লাগছে দেখতে যে কি বলবো, চোখ ফেরাতেই পারছি না। আর আজ তো রটন্তী কালী পুজো, কালী ঠাকুরেরও পুজো করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কি সুন্দর লাগছে দেখুন ফুল দিয়ে সাজানোর পরে। তারপরে আমি আগের দিনকে বাজার থেকে কিছু ফল আর মিষ্টি কিনে এনেছিলাম ভগবানের জন্য, তো সেগুলোই নিবেদন করেছি। খুব বেশি ফল জোগাড় করতে পারিনি, যেহেতু হাতে একদম সময় ছিল না, খুব তাড়াতাড়ির মধ্যে কালকে বাজার করেছি। যেহেতু শিবানীপীঠে গিয়েছিলাম আর মায়ের শরীরটাও খারাপ লাগছিল, একা গেলে কী হয় গুছিয়ে সব আনা যায়। মা ছিল, খুব একটা বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, মিষ্টি কিনেছিলাম একটু বেশি করে, আর ফল কিন্তু মাত্র দু রকমই আমি জোগাড় করতে পেরেছি। তো দু রকম ফলই দিয়েছি, আপেল আর কলা, আর দু রকম মিষ্টি দিয়েছি। আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে ঠাকুরের আসনটা, আমি তো চোখ ফেরাতেই পারছি না। এখানে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর আরতিটা করব, আরতিটা করলে কিন্তু আমার এখনকার মতো পুজোটা শেষ হয়ে যাবে। এরপর কিন্তু মা কালীর পুজো করব, যেহেতু রটন্তী কালী পুজো, কৃষ্ণ কালী একসাথে, তো সেই জন্য মা কালীর পুজোটাও করতে হবে। ওপরে কিন্তু তারা আমার চরণ শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, সব ঠাকুরকে অগরু গোলাপ জল দিয়ে মুছিয়ে দিয়েছি, সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পুজো করে নিয়েছি ফুল দিয়ে। একটা জবা ফুলের মালা এনেছিলাম, ওটা শিবানী মা তারা মাকে পরিয়েছি। রজনীগন্ধার মালাটা বামাখ্যাপা শিব ঠাকুরকে পরিয়েছি, তারা মার পা চরণে দিয়ে দিয়েছি জবা ফুল। এখানে প্রদীপ ধূপ সমস্ত জ্বালিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু ভোগও দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি পুজো করেছি। আর বেলপাতা এনেছিলাম অনেক, কিন্তু এত বাজে বেলপাতা যে একটা মাত্র বেলপাতা ভালো ছিল সেটাই দিয়েছি। আর রটন্তী কালী পুজো জানেনই তো কৃষ্ণ কালী একসঙ্গে পূজিত হয়, তো শুনেছি রটন্তী কালী পুজোর দিন শ্রীকৃষ্ণের পুজো করলে দাম্পত্য জীবন খুব ভালো হয়, তো সেই কারণের জন্যই পুজো করা আর কি। তো এখানে ভোগ টোগ সমস্ত দিয়ে দিয়েছি, মায়ের আরতিও করে নিয়েছি। আবার সন্ধেবেলা একটু পুজো করব, সেই ভিডিওটাও শেয়ার করব। এটা হলো দুপুরের। তো আমি এইভাবেই কিন্তু পুজো করে থাকি ঘরোয়াভাবে, যেটুকু জানি। মন্ত্র তো কিছু জানি না, শ্রীকৃষ্ণের কিছু মন্ত্র জানি যেগুলো পাঠ করতে হয় আমাদের, কিন্তু মা কালীর কিছু মন্ত্র জানি না, জয় মা কালী বলেই পুজো টুজো করি।
তো আজকে এইভাবেই পুজো করেছি। আর আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে। আর এটা কিন্তু এরপর কিন্তু সন্ধেবেলাটা করব। আর মৌনী অমাবস্যা কালকে, মানে আজকে পড়ে যাচ্ছে, তো মৌনী অমাবস্যার পুজোও কালকে আছে, সেটাও করব। আর এত ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা জলে স্নান করছি কদিন ধরে, তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এটা আবার দুপুরবেলাতেই বারবার ভিডিও করছিলাম, এত সুন্দর লাগছিল ঠাকুরের এই জায়গাটা দেখতে যে আমি চোখ ফেরাতেই পারছিলাম না। ওই জন্য বারবার ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এগুলো করছিলাম। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। সন্ধেবেলা আবার গাটা ধুয়ে নিয়ে তারপরে আবার কিন্তু সন্ধেবেলার ভোগ নিবেদন করেছি। এখানে দেখুন এই চকলেট সন্দেশটা আমি নিয়ে এসেছি পিকু গোপা এদের জন্য। তো এখানে দিয়ে দিয়েছি, ধূপ ধুনো সমস্ত জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যা আরতি কিন্তু আমি করে নিয়েছি। আগে মানে দুপুরের প্রসাদটা নামিয়ে ওখানটা মুছে তারপর আবার নতুন করে প্রসাদ দিয়েছি। ধূপ ধুনো প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। আর ঠান্ডা লাগার কারণে কথা বলতে এত কষ্ট হচ্ছে যে কি বলবো। ফুলগুলো আর পাল্টাইনি, যেহেতু ফুলগুলো একদম টাটকা রয়েছে, কালকে আবার পাল্টে দেবো। তো আজকের মতো এইটুকু সেবা করতে পেরেছি। আর ওপরে যে আমার কালী ঠাকুর, ওখানেও প্রসাদ নামিয়ে নিয়েছি, ধূপ ধুনো প্রদীপ সমস্ত জ্বালিয়ে দিয়েছি। কালকে মৌনী অমাবস্যার যে পুজোটা সেটা কালকে করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ঘরোয়াভাবে এইভাবেই কিন্তু পুজো অর্চনা করে থাকি, তো আপনারা কে কীভাবে করেন অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার পুজো পদ্ধতি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি প্রত্যেকটা অমাবস্যা পুজো কিন্তু এভাবেই করে থাকি। তো আজকের মতো গুড বাই।